হাইলাকান্দি জেলা আহলে সুন্নাত কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠিত। গত পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুমোদিত হাইলাকান্দি জেলা কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠান হাইলাকান্দি টাইটেল মাদ্রাসার মসজিদে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে নবগঠিত জেলা কমিটির সদস্যদের শপথ বাক্য পাঠ করান কেন্দ্রীয় আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত সাধারণ সম্পাদক হজরত মাওলানা বদরুল হক খান সাহেব। শপথ গ্রহণের পর একটি বিশেষ সভার আয়োজন করা হয়, যেখানে সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে গঠনমূলক আলোচনা অনুষ্ঠিত হয়। সভায় সিদ্ধান্ত হয় যে বর্তমান সমাজ ও সময়ের প্রয়োজন অনুযায়ী সংগঠনটি একটি কর্মমুখী সংগঠন হিসেবে কাজ করবে এবং সুন্নি জনগণের জন্য সমাজে ইতিবাচক অবদান রাখবে। এছাড়াও সর্বসম্মতিক্রমে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রস্তাব গৃহীত হয়।
সকল প্রকার
অনুষ্ঠানের শেষ পর্বে মিলাদ পাঠ করা হয় এবং কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সাহেবের বিশেষ দোয়ার মাধ্যমে বিকাল সাড়ে তিনটায় সভা সমাপ্তি ঘোষণা করা হয়। কেন্দ্রীয় কমিটির পক্ষে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুগ্ম সম্পাদক মাওলানা আব্দুল মান্নান মাজার ভূঁইয়া, কার্যকরী সদস্য মাওলানা দিলওয়ার হোসেন লস্কর সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপে হাইলাকান্দি জেলা কমিটির একজন খাদিম। আমি আল্লাহর নামে
আমি আল্লাহর নামে
শপথ গ্রহণ করে বলিতেছি যে আমি একজন ভারতীয় নাগরিক হিসাবে দেশের সংবিধানের আনুগত্য মেনে আমার ধর্মীয় সংগঠন আহলে সুন্নত ওয়াল জামাতের সংবিধান ও নিয়ম নীতি মেনে সকল প্রকার প্রদত্ত দায়িত্ব ও কর্তব্য পালন করিব।
শপথ গ্রহণ করে বলিতেছি যে আমি একজন ভারতীয় নাগরিক হিসাবে দেশের সংবিধানের আনুগত্য মেনে আমার ধর্মীয় সংগঠন আহলে সুন্নত ওয়াল জামাতের সংবিধান ও নিয়ম নীতি মেনে সকল প্রকার প্রদত্ত দায়িত্ব ও কর্তব্য পালন করিব।
জামাতের রীতি অনুসারে ইসলামের শরীয়তে যাবতীয় আইন কানুন মানিয়া চলিব।
জামাতের রীতি অনুসারে ইসলামের শরীয়তে যাবতীয় আইন কানুন মানিয়া চলিব।
আহলে সুন্নত তথা শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপে জড়িত থাকিব না।
আহলে সুন্নত তথা শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপে থাকিব না।
এই বলে আমি শপথ গ্রহণ করিলাম।
এই বলে আমি শপথ গ্রহণ করলাম।
আমিন।
আমিন।